শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য। অভিচারদ্ভব দুঃখং বরশাপ গতঞ্চ যৎ নোপশপতি তত্রেব যত্র গীতাচনম গৃহে তাপত্রয়োদ্ভবা পীড়ানৈব ব্যাধি ভবেৎ কশ্চিৎ ন শাপ নৈব পাপঞ্চ দুর্গতি নরকং ন চ বিস্ফোটক কদায় দেহেন বাধন্তে কদাচন লভেত কৃষ্ণপদে দাস্যম ভক্তি ব্যভিচারিণাম। যে গৃহে গীতা অর্চিত হয়ে থাকে সেখানে কখনো অভিশাপ বা অবিচার উদ্ভব দুঃখ প্রকাশ করতে পারে না। আজকে যেহেতু এটাই মূল বিষয়বস্তু ছিল যে আমরা কিভাবে আনন্দ করতে পারবো এবং আমরা দুঃখ কেন পাই, বিষয়বস্তু ছিল। তাহলে সেটা থেকে নিষ্কৃতি পেতে গেলে আমাদের কি করতে হবে? গৃহেতে ভগবদ্গীতাকে অর্চন করতে হবে, পূজা করতে হবে। যেখানে এই অর্চন করা হয় ভগবদ্গীতা, সেখানে কি অভিশাপ বা অবিচার উদ্ভব দুঃখ প্রবেশ করতে পারে না। এত সুন্দর শিক্ষা যে শুধু যদি ভগবদ্গীতাকে অর্চনা করা হয় তাহলেই কিন্তু দুঃখ আসবে না, আর অভিশাপজনিত কোনো দুঃখ প্রবেশ করতে পারবে না। আরও বলেছেন, কখনো সেখানে ত্রিতাপ ক্লেশ, তিনটে জ্বালায় যে আমরা ভুগছি, এই তিন জ্বালা আমাদের আসবে না। ক্লেশ, সাপ, কেউ যদি অভিশাপও দেয় সেটাও কাজে লাগবে না। পাপ, পাপ থেকে আমরা দূরে থাকব। দুর্গতি, সুগতি হবে, দুর্গতি থেকেও আমরা দূরে থাকব। এবং নরক ভয় থাকে না, নরকে আপনাকে যেতে হবে না। ভগবদ গীতাকে যদি শুধু অর্চনা মানে পূজা করা হয়, আমি বলছি না কিন্তু শাস্ত্র বলছে, ভগবদ গীতাতে ভগবান তিনি বলছেন, কখনো বিস্ফোটক ফোটকাদি পীড়া দেহে জন্মে না, রোগও কমবে। গীতা অর্চনা করলে বা গীতা পাঠ করলে বা গীতা শ্রবণ করলে রোগও কমবে। তাহলে ভাবুন, রোগের ট্যাবলেট কিন্তু গীতা, তাই না? সেখানকার জনগণ ভাবুন একবার, শ্রীকৃষ্ণ পাদপদ্মে অব্যভিচারিণী দাস্য ভক্তি লাভ করেন। শুধু সেই বাড়ি যে সুখে শান্তিতে থাকবে, ক্লেশ দূর হবে, হ্যাঁ পাপ দূর হবে তাই নয়, কিন্তু বলছে যে সেখানকার জনগণ আশেপাশে যারা থাকবেন তাদেরও কি হবে? শ্রীকৃষ্ণ পাদপদ্মে অব্যভিচারিণী। অব্যভিচারিণী মানে নয় অন্য, ভগবানের ভক্তি, দাস্য ভক্তি লাভ হবে, ভগবানের দাস্য ভক্তি লাভ হবে। আমরা তো ভগবানের দাস, গুরুর দাস, তাই না? তো সেই ভক্তি আমরা লাভ করতে পারবো শুধু অর্চন করলেই। আর শ্রবণ করলে, পাঠ করলে আর তো কোনো কথাই নেই। তাহলে পুরোপুরি সুস্থ থাকবেন ভগবদ্গীতা যদি পাঠ করেন, শ্রবণ করেন এবং অর্চন করেন। এর মতন সুখে শান্তিতে থাকার জিনিস আর নেই। যদি ভগবদ্গীতা বাড়িতেও থাকে, অর্চন করা হয়, এত লাভ। পড়লে তাহলে কত লাভ হবে, আর শ্রবণ করছেন আপনারা কত লাভ হচ্ছে। নিতাই গৌর হরিবল।